হচ্ছে আমাদের দুরাটির যে সিরাজ মাওলানা সাহেবের ভাতিজা, সে শফু কাকার ছেলে, সে ব্রাহ্মণবাড়িয়া থেকে আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে, খুব ভালো হাফেজ। হ্যাঁ, তাকে টুপি করার জন্য ইমামকে রিকোয়েস্ট করছি। আর কিতাব দিলেন আমাদের জুরাটি সমাজের সম্মানিত মুরব্বী যারা এরশাদ চৌধুরী সাহেব এবং আলামিন কাকা, আলামিন চৌধুরী সাহেবকে তাকে পুরস্কার দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। তারপরে আসার জন্য আমি রিকোয়েস্ট করছি হাফেজ নুরুল্লাহ, হাফেজ মোহাম্মদ নুরুল্লাহ, হাফেজ মোহাম্মদ নুরুল্লাহকে আমাদের মুতল্লি সাহেবকে একটু দাঁড়ানোর জন্য রিকোয়েস্ট করছি। আমাদের সিরাজ কাকার ছেলে আর মাইনুদ্দিন মাস্টার আমাদের বড় ভাই, আপনারা দুজন একটু আমাদের হাফেজ নুরুল্লাহ, সে অলরেডি আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসায় খুব ভালো রেজাল্ট করছে, বাইরে স্কলার দেওয়ার জন্য চেষ্টা করতেছে, সবাই দোয়া করবেন সে যেন ইনশাআল্লাহ সফল হতে পারে।
বড় মাঝে মাঝে।
হুজুরকে ধন্যবাদ টুপি পরে দেওয়ার জন্য। আচ্ছা, লাগা দিয়ে আর তাকে পুরস্কার দেওয়ার জন্য মাইনুদ্দিন ভাই এবং আমাদের বর্তমান মুতল্লি সাহেব। সবাই মারহাবা বলি আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ
আশরাফ ওই শফিক ভাইয়ের বাতিজা।
আশরাফ, হাফেজ মোহাম্মদ আশরাফুলকে আসার জন্য রিকোয়েস্ট করছি। আমাদের ফিরোজ দাদার নাতি, ফিরোজ সর্দার সাহেবের নাতি, রফিক ভাইয়ের ছেলে, তাকে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি।
রফিক ভাই এদিকে
আমাদের আর কি আছে মুরব্বী যারা, হ্যাঁ মোহাম্মদ আলী কাকাকে, হাজী মোহাম্মদ আলী কাকাকে আসার জন্য রিকোয়েস্ট করছি তাকে পুরস্কার দেওয়ার জন্য।
মুরব্বী আছে হাজী মোহাম্মদ আলী ভাই আছে, সামনে তো
হ্যাঁ, হাজী সাহেবকে আসার জন্য রিকোয়েস্ট করছি। আপনারা দুইজনে হাফেজ নুরুল্লাহকে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা দুজন তাকে কিতাবটা দিয়ে দেন। সে আলহামদুলিল্লাহ আশি বছর থেকে পুরো হাফেজ হয়েছে, খুব ভালো একটি নামাজও করেছে আমাদের, তার জন্য সবাই দোয়া করি। হ্যাঁ হ্যাঁ, আর দুইজন আছে হাফেজ রকিবুল আহমেদ, আমাদের মালিক ভাই যে ভাই মালিক রাজের ওনার বড় ছেলে হাফেজ রকিবুল ইসলাম, সেও আমাদের তরিকারা মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে, অত্যন্ত সুন্দর কোরআন তেলাওয়াত করেছে, তাকে পুরস্কার জন্য অনুরোধ করছি। আমাদের জুরাটি, আমাদের জুরাটি যে মক্তব কমিটির সভাপতি হেলাল ভাইকে আমি রিকোয়েস্ট করছি আসার জন্য।
হেলাল মামা আছে, নশো ভাই আছে,
মক্তব কমিটির সভাপতি আর আমাদের মুরব্বী সমাজের মুরব্বী নসু ভাই আসেন আপনারা দুজন, আর ইমাম সাহেবকে বলবো তার টুপিটা পরাই দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
নশো ভাই আসেন না।
হাফেজ মোহাম্মদ রকিবুল ইসলামকে আমাদের জুরাটি সমাজের মুরব্বী নসু কাকা আর আমাদের মক্তবের যে সভাপতি হেলাল ভাইকে রিকোয়েস্ট করবো তাকে উপহারটা দিয়ে দেওয়ার জন্য। আসেন নসু কাকা আসেন।
আচ্ছা
আচ্ছা, ইয়া।
ঠিক আছে, শেষ। আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন মোটামুটি সবাইকে দিয়ে দিচ্ছি। আমরা তিনজন আলেম এবং সাতজন ছেলে হাফেজকে আমরা এটা ইয়ে দিচ্ছেন। আর সর্বশেষ যে আমাদের পুরস্কারটা আমরা সকলে জানি, আমাদের ইমাম সাহেব আলহামদুলিল্লাহ হাফেজ হয়েছে, ওনার মেয়ে হাফেজ হয়েছে, তাকে তারপরে মানে ওনার মেয়ের পক্ষ থেকে হুজুরকে আমরা এটা দেবো। আমি
কাকা, কাকা।
আইন আরে দিয়ে আমরা দেবো। একটু হোটেল হিসেবে একটু মনোযোগ শেয়ার করতে যাচ্ছি।